বহুদিক থেকে আমরা পিছিয়ে আছি। এই ব্যর্থতার কারণেই আমাদের রংপুরের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারছি। বা শহরে যে যানজট দীর্ঘদিন থেকে প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে বৈষম্যের শিকার হয়ে আসছে। অঞ্চলের চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমরা কাজ করছি। সুশিক্ষায় শিক্ষিত হবে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কীভাবে আরো আধুনিক করা যায়। এই শক্তিশালী একটি নেতৃত্ব যদি এখানে যদি প্রতিষ্ঠিত হয়, রংপুর বান্ধব একটি যদি নেতৃত্ব সৃষ্টি করতে পারে।
সুবিধাবঞ্চিত জনপদ উত্তরাঞ্চল এবং রংপুরকে নিয়ে আমাদের নতুন প্রোগ্রাম NorthCast উইথ মুকুটে আজকে আমাদের সাথে আছে রংপুর মহানগর বিএনপির সদস্য সচিব মাহফুজুর নবী ডন ভাই। অনেকেই ভাইয়া কাজ করতেছে শুধু যারা ভোটার বা তাদেরকে নিয়ে, কিন্তু আপনি ভাইয়া দেখা গেছে যে যারা ভোটার না, যারা আমরা নতুন বা যারা আগামীতে ভোটার হবে তাদেরকে নিয়েও ভাইয়া কাজ করতেছে। তো এই ব্যাপারে যদি ভাই একটু বলতেন আমাদেরকে।
হ্যাঁ, ধন্যবাদ NorthCast উইথ মুকুট আমাকে স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য, এবং সেই সাথে যারা দেখছেন সবাইকে আমি জানাচ্ছি রংপুর মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা। আসলে আমাদের এই পিছিয়ে পড়া জনপদ উত্তরের এই রংপুর দীর্ঘদিন থেকে এই অঞ্চলের যে সুবিধাবঞ্চিত, যে আমরা যে সুবিধা বঞ্চিত আছি, এর যে মূল যে কারণটি আমার কাছে মনে হয় সেটি হচ্ছে যে স্বাধীনতা উত্তর বা তারপরে দীর্ঘ প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে এই অঞ্চলের নেতৃত্বে যারা ছিলেন বা জনপ্রতিনিধি তারা ছিল যারা ছিলেন, তারা আসলে জাতীয় বাজেট থেকে রংপুরের জন্য যে বাজেটটি বরাদ্দ থাকা উচিত ছিল বা যে বাজেটটি নিয়ে আসার উচিত ছিল, সেই নেতৃত্ব আসলে সেই আমাদের এই বাজেটগুলো নিয়ে আসতে পারেনি। এখন দেখা গেছে যে বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে জাতীয়ভাবে যে বরাদ্দ দেওয়া হতো, সেই বরাদ্দগুলো খুবই একটা ছোট অংশ আমাদের এই রংপুর অঞ্চলে আসতো এবং দীর্ঘদিন থেকে এইভাবেই কিন্তু রংপুর বৈষম্যের শিকার হয়ে আসছে। সর্বশেষ যদি আমি বলি যে দেখা গেছে যে আমাদের রংপুর সিটি কর্পোরেশনে বরাদ্দ ছিল এক লক্ষ টাকা, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মতন একটি ইউনিভার্সিটিতে বরাদ্দ ছিল শূন্য টাকা। এরকম জাতীয় পর্যায়ে যে আঞ্চলিক যে বরাদ্দগুলো, এই আমাদের রংপুরের দীর্ঘদিন এই দুর্বল নেতৃত্বের কারণে আমরা এই বরাদ্দগুলো, আমাদের যে প্রাপ্য বরাদ্দগুলো আমরা কিন্তু আনতে ব্যর্থ হয়েছি। তো সেই দিক থেকে আমরা রংপুরে আগামী দিনে একটি আধুনিক রংপুর গঠনে এবং এই সুবিধাবঞ্চিত রংপুরকে কীভাবে এগিয়ে নেওয়া যায় সেই জন্য আমরা নানাবিধ কাজ করছি।
হ্যাঁ, মানে আমরা পিছিয়ে পড়ার কারণটা কি? বা দেখা গেছে আমরা পাঁচ বছর হয়ে একটা মানে যায় যে আরকি সিলেকশন হয়ে আসে নির্বাচনে তাদেরকে পায়। প্রতি বছর যদি সে একটা করেও সমস্যা আমাদের সমাধান করে, তারপরেও তো আমরা অনেক এগিয়ে দেওয়ার কথা। তো এক্ষেত্রে ভাই আপনার কাছে মানে কোন সমস্যাগুলো মনে হয় বা আগামী পাঁচ বছর যারাই আসুক বা আপনি আসেন, এ কোন জিনিসটাকে ভাইয়া বেশি ফোকাস দিবেন? যে কোন পাঁচটা জিনিস হলে আমরা হয়তোবা আ আরেকটু এগিয়ে যেতে পারব বা প্রতি বছর একটা করে যে আসলো সেই সেই সমাধানটা আরকি বললো একটা, একটা করে।
এটি বলছিলাম যে আসলে আমাদের একটা অঞ্চলের ডেভেলপমেন্ট বা উন্নয়নের জন্য সর্বপ্রথম যে জিনিসটির প্রয়োজন হয় সেটা হচ্ছে গিয়ে আ অর্থের। জাতীয় বাজেটের আ যে অংশটি সুষম বন্টন যেটাকে আমরা বলি, কিন্তু সুষম বন্টনটি সারা বাংলাদেশে অন্যান্য অঞ্চলের সাথে কিন্তু সুষম বন্টন আমাদের রংপুরের সাথে কখনো করা হয়নি। এই আ জাতীয় বাজেটের মধ্যে যে উন্নয়ন বাজেট বা উন্নয়ন পরিকল্পনার আ যে অর্থগুলো থাকে, আমাদের বিগত দিনে রংপুরে থেকে যারা আমাদের রংপুরের সহজ সরল মানুষের আ ভোটগুলো নিয়ে যারা নেতৃত্বে ছিলেন বা এমপিতে ছিলেন, নেতৃত্বের জায়গায় ছিলেন, তারা আসলে জাতীয় পর্যায় থেকে আমাদের রংপুরের জন্য যে আ বরাদ্দটি সেটা কিন্তু তারা নিয়ে আসতে পারেনি। তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে। এবং এই ব্যর্থতার কারণেই কিন্তু আমাদের রংপুরের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারছি। বহুদিক থেকে আমরা পিছিয়ে আছি যে আমাদের এ- এখানে অ্যা একটি ম্যা- বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আছে। সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে অ্যা গবেষণাগারগুলোর খুবই করুণ অবস্থা। এখানে আ যে একটা বিশ্ববিদ্যালয়ের যে বরাদ্দ থাকা দরকার, এখন যদি আমি চিটাগং ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় বা খুলনা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোতে যে বরাদ্দ থাকে, অ্যা মানে সেই বরাদ্দগুলো কিন্তু তাদের সাথে তাল মিলায়ে এই বরাদ্দগুলো কিন্তু আমরা আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আনতে পারি। এরকম শুধু শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রত্যেকটি জায়গায় আমাদের নগরে যে যানজট বা আমাদের এই রংপুরে আমাদের যেটা ফুসফুস বলি আরকি শ্যামাসুন্দরী খাল। এই শ্যামাসুন্দরী খাল যে একটি উম- আধুনিক আ একটি সংস্কার একটি ম্যা- সু- আ সুষ্ঠু একটি পরিকল্পনার মাধ্যমে এই শ্যামাসুন্দরী খালটিকে যে আমরা একটি পরিকল্পনার মাধ্যমে নিয়ে এসে এই ম্যা- এই শ্যামাসুন্দরী খাল এখন যে দুর্ভোগে উম- আ একটি জিনিস হয়েছে সেই দুর্ভোগটিকে আমাদের উম- মানে আমরা আসলে উম- কিভাবে এখান থেকে আমরা একটি ভালো একটি ফল পেতে পারি বা এই শ্যামাসুন্দরী খালকে আমরা কিভাবে আ দুর্ভোগ থেকে আশীর্বাদে পরিণত করতে পারি, সেই পরিকল্পনাগুলো কিন্তু দীর্ঘদিন এখানে যারা ছিলেন তারা কিন্তু করেননি। তার পাশাপাশি আমাদের আ যে বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে বা শহরের যে আ ড্রেনেজ সিস্টেমগুলো আছে বা শহরে যে যানজট যে সৃষ্টি হচ্ছে রাস্তাগুলো প্রশস্ত করা দরকার। উম- এখন প্রত্যেকটি জায়গাতেই আরকি। আ তো আমরা আসলে দীর্ঘদিন থেকে প্রায় চল্লিশ-বিয়াল্লিশ বছর ধরে আ বৈষম্যের শিকার হয়ে আসছি। এই বৈষম্যগুলো দূরীভূত হতে পারে একটি উপায়ে, সেটি হচ্ছে শক্তিশালী একটি নেতৃত্ব। এই শক্তিশালী একটি নেতৃত্ব যদি এখানে যদি প্রতিষ্ঠিত হয় এবং রংপুরের আ মানুষ যদি একটি শত শক্তিশালী এবং আ রংপুর বান্ধব একটি যদি নেতৃত্ব সৃষ্টি করতে পারে, তাহলেই আসলে এই সমস্যাগুলোর সমাধান হতে পারে।
এই দিক থেকেও আমরা সবসময় মানে বঞ্চিত হই। এবার উপদেষ্টা পরিষদে তো দেখা গেছে যে উত্তরাঞ্চল থেকে বা আমাদের রংপুর থেকে ওরকম কাউকে রাখা হয়নি।
হ্যাঁ, অবশ্যই। আপনি দেখবেন যে আমরা যে ফ্যাসিস্ট সরকারের কথা বলছি, অর্থাৎ ওয়ান ইলেভেনের দু বছর এবং এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পনেরো বছর তিন মাস, এই দীর্ঘ প্রায় সতেরো বছর তিন মাস যে জগদ্দল পাথরের মতন একটি মানে সরকার এদেশের বুকে চেপে বসেছিল, এই চেপে বসার পরে যখন আপনার পাঁচই আগস্টে ছাত্র জনতার একটি এবং সকল রাজনীতি রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে একটি সফল বড় অভ্যুত্থানের মাধ্যমে পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হলো, সেই পাঁচই আগস্টের পূর্বে প্রথম কিন্তু শহীদ আমাদের রংপুর থেকেই হয়েছিল এবং সেটি হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ইংরেজি বিভাগের শহীদ আবু সাঈদ।
তারপরে হ্যাঁ, আমাদের
দুঃখজনক যে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার যে আছে, এই সরকারে আমাদের এই রংপুর বিভাগ থেকে একজন উপদেষ্টাকেও স্থান দেওয়া হয়নি। তো এরকম আমরা আসলে স্বাধীনতা উত্তর রংপুরে আমরা এই অঞ্চলে এই অঞ্চলবাসীর বিভিন্ন ক্ষেত্রে আমি যদি এই স্বল্প সময়ে বলা যাবে না, প্রত্যেকটি ক্ষেত্রে আমরা যদি স্বাস্থ্য খাত বলি, চিকিৎসা খাত বলি।
এটার যে কারণ কি? মানে একটা দল সবসময় এখানে ক্ষমতায় ছিল বা একটা দলের দুর্গ দুর্গ হিসাবে বলা হতো দেখে কি সবাই রংপুরকে অবহেলিত করে?
হ্যাঁ, এটাই আসলে আমার কাছে আমার কাছে তাই মনে হয় যে একটি বিগত দিনে রংপুরের সহজ সরল মানুষের ভোট নিয়ে যারা এই রংপুরে দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন বা জাতীয় সংসদে যারা ছিলেন, তারা আসলে আমাদের যে প্রাপ্য অধিকারটি, এই প্রাপ্য অধিকারটি তারা তাদের নেতৃত্বের গুণাবলী দিয়ে আদায় করে নিয়ে আসতে পারে। এটি আমার কাছে মূল সমস্যাটা।
এবারও যদি আমাদের রংপুর জনগণ না বুঝে বা তারা যদি বরাবরের মতো একই ভুল করে, আপনি আপনার দিক থেকে বা আপনার দলের দিক থেকে কি কীভাবে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার ট্রাই করবেন বা এই লিগটাতে যেন আপনারা এমন কিছু করেন, যদি সরকার গঠন করে সেক্ষেত্রে এমন কিছু করেন যেটা দেখে মানুষ ইয়ে হয় যে না, আমাদের এই দলটা দরকার বা এই দলেই আমাদের উন্নয়নে কাজ করবে। এই জিনিসটা তো আমরা এর আগেও দেখতে পাইনি যে অন্য কোনো দল এসে ওইরকম কিছু করে দেখাইছে যার পরিবর্তে রংপুরের মানুষের থিঙ্কিংটা বা রংপুরের মানুষের ইয়েটা চেঞ্জ হয়ে গেছে, না এরা আমাদের জন্য অনেক কিছু করবে।
তবে আসলে আমরা আমি বা আমার দল যে আমরা রাজনীতি করি শুধুমাত্র ক্ষমতায় আসার জন্য বা সরকারে আসার জন্য কিন্তু আমরা রাজনীতি করি না। আমরা রাজনীতি করি, এদেশকে ওন করি আমরা, এদেশকে আমরা বুকে ধারণ করি, এদেশের মানুষকে আমরা বুকে ধারণ করি। আমরা আসলে এই দেশকে কিছু দিতে চাই, দেশের মানুষকে কিছু দিতে চাই। রাজনীতি তো আসলে কোনো বেনিফিশিয়ারি জায়গা না। এটা একটা ভলান্টিয়ার জব, অর্থাৎ এখানে স্বেচ্ছায় নিজের জীবনকে দেশের জন্য, দেশের মানুষের জন্য বিলিয়ে দেওয়ার একটা জায়গা। তো আমরা সেই দিক থেকে আমরা যারা রাজনীতি করি আমরা সবসময় আশাবাদী। আমরা যেকোনো প্রতিকূল অবস্থায় আমরা আশার সঞ্চার মানে আমরা একটা আশা আমরা রাখি এবং আশার সঞ্চার করি এবং দেশ এবং জাতিকে বা একটা অঞ্চলের মানুষকে আমরা আশা দেখাই। এবং এরই বাস্তবতায় আমার যেটা বিশ্বাস যে এই অঞ্চলের মানুষ এখন জেগে উঠেছে। তারা তাদের ভালো মন্দগুলো বুঝতে শিখেছে। তারা যে দীর্ঘদিন থেকে আসলে সুবিধা বঞ্চিত, এই সুবিধা বঞ্চিত থাকার যে মূল কারণটি, তারা আসলে যাকে দিয়ে এই অঞ্চলের মানুষের এই সমস্যাগুলো সমাধান হবে, সেই যোগ্য মানুষটিকে তারা বেছে নিতে বিগত দিনে ভুল করেছে। এই অঞ্চলের পিছিয়ে পড়া সুবিধা বঞ্চিত নারীদের জন্য আমাদের কাজ চলমান, আমরা কাজগুলো করছি। এদেশের আমাদের রংপুরের সুবিধা বঞ্চিত কৃষকদের জন্য আমরা আমরা কাজ করছি। আমরা এই অঞ্চলের চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমরা কাজ করছি। আমরা স্বাস্থ্য আমরা এখানে যে আমাদের পরবর্তী যে প্রজন্ম, সেই প্রজন্ম যে যে সুশিক্ষায় শিক্ষিত হবে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কীভাবে আরও আধুনিক করা যায় সেই জন্য আমরা কাজ করছি। আমরা আমরা এই বেকার মানে বা আমাদের যেটা মূল সমস্যা সেটা বেকারত্ব। আমাদের এই রংপুর অঞ্চলে কিন্তু কোনো শিল্পায়ন নেই। তো আমাদের এই বেকার যারা যুবক আছেন তাদেরকে কীভাবে কর্মদক্ষতা বাড়িয়ে তাদেরকে কীভাবে বেকার থেকে সম্পদে রূপান্তরিত করা যায় তাদেরকে কাজের মাধ্যমে, সেই কাজগুলো আমরা করছি। আমরা এখানে বিভিন্ন সেক্টরে কারিগরি প্রশিক্ষণ দিয়ে কীভাবে বেকার সমস্যার সমাধান করা যায়, ফ্রিল্যান্সিং, অনলাইন বিভিন্ন যে বিষয়গুলো আছে এগুলো দিয়ে কীভাবে আমাদের বেকার সমস্যার সমাধান করা যায়।
আমরা তো স্যার দেখছি যতটুকু আমি ছোট, তো ছোট থেকেই দেখতেছি ভাই বিভিন্ন সময় বিভিন্ন জন এই শ্যামা সুন্দরীকে একটা ভোট ব্যাংক হিসাবে ইউজ করে। করে তারা দেখা গেছে যে পরবর্তীতে বাজেট দেখায়, আবার কিছু কাজ করে আবার দেখা গেছে যে সেটা থেমে যায় অল্প কিছু করে। আবার অনেক জায়গায় করে, অনেক সাইডে আবার জিনিসটা করে না। এই জিনিসগুলো ভাইয়া পুরোপুরি কীভাবে
এতে আসলে একটি যোগ্য নেতৃত্ব থাকলে সেই যোগ্য নেতৃত্ব কিন্তু একটি সুন্দর একটি পরিকল্পনা প্রণয়ন করতে পারেন এবং সেই পরিকল্পনা প্রণয়ন করে সেই অনুযায়ী কাজ করতে পারেন। আমাদের বিগত দিনে আসলে সেরকম রংপুরকে একটি আধুনিক নগরী হিসাবে বিনির্মাণ করার জন্য যে একটি সুন্দর পরিকল্পনা একটি যোগ্য নেতৃত্ব করবেন, সুন্দর পরিকল্পনাগুলো করতে পারেননি এবং সেই যোগ্য নেতৃত্ব হয়তো রংপুরে বিগত দিনে ছিল না। এই কারণেই এই সমস্যাগুলো আছে।
তরুণ যারা আছে তাদের মানে বর্তমানে আসলে আইটিটাতে বেশি মানে জোর দেওয়া দরকার বা অবশ্যই।
হ্যাঁ,
বা একটু ভাই দেখা গেছে নর্মালি এ আমরা যদি আ যেই দলটা আসলে বর্তমানে নেই সেই দলটা যে সিদ্ধ আরবি, সেই দলটার কার্যক্রমও যদি আমরা দেখি, এ তারা কিন্তু অনলাইনে অনেক অ্যাক্টিভ। কিন্তু সেই তুলনায় মনে হয় না আপনার কাছে ভাইয়া যে বিএনপির লোকজন একটু অ্যাক্টিভিটিস কম অনলাইনে বা এরকম কিছু?
আমরা আমাদের আসলে আমাদের মানে আমাদের মানে অনলাইন এক্টিভিটিস যেটা আছে সেটা রিয়াল। আর আপনি যেটাকে হয়তো মিন করছেন সেটা হয়তো যে কি যেন বলে বট দিয়ে টাকা পয়সা দিয়ে কিনে ফেক আইডি করে।
না, হ্যাঁ।
তো এগুলো দিয়ে হয়তো একজন দেখা গেছে যে একটি মানুষ তার নামে দশটি পনেরোটি টাকা।
কিন্তু তার সামনের নির্বাচনে তো ভাই এগুলোর অনেক বড় একটা ইফেক্ট পড়বে ভাইয়া।
আমরা এটা মনে করি না এই কারণেই যে আমাদের মানে কথাবার্তা স্পষ্ট, আমাদের আ আমাদের বক্তব্য স্পষ্ট এবং এখনকার তরুণ সমাজ থেকে শুরু করে যারা যুব সমাজ বা আমাদের সুশীল সমাজ বা আমাদের যারা আ সিনিয়র সিটিজেন আছে বা বিভিন্ন শ্রেণী পেশার যারা মানুষ আছে, তারা আমাদেরকে ছোট থেকেই আমরা এই সমাজে স্কুল জীবন থেকে আমরা এই এই অঞ্চলেই রাজনীতি করি। আমাদের শৈশব, কৈশোর, এই আজকের এই বয়স পর্যন্ত খুব নিবিড় একটা পর্যবেক্ষণ আমাদের উপরে এই রংপুর অঞ্চলের মানুষের আছে। আমার মনে হয় না যে কোনো বিভ্রান্ত এই দীর্ঘদিনের যে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন বছরের এই অঞ্চলের মানুষের যে আমাদের উপরে একটা নিবিড় পর্যবেক্ষণ, এই নিবিড় পর্যবেক্ষণে আ যে আছে, এই মিথ্যা কোনো প্রোপাগান্ডা দিয়ে এই মানে আমাদের উম আ এই মিথ্যা বা প্রোপাগান্ডা ছড়িয়ে ভালো কিছু করতে পারবে বলে আমি বিশ্বাস করি।
খুবই ভালো লাগলো ভাইয়া। দেখা গেছে আমরা রংপুর নিয়ে কথা বলার জন্য ডাকলেও হয়তোবা রংপুরের বাইরেও অনেক টপিক চলে আসছে। কিন্তু আ- আপনি ভাইয়া যে তরুণ, দেখা গেছে রংপুরে অনেক ভালো কাজ করতেছেন। প্লাস আপনার যে হাসিটা বা দেখা গেছে যে একটা মানে সবার সাথে একটা সফট বা পোলাইট একটা আচরণ, এটা নিয়ে আসলে সবাই মোটামুটি অনেক এ- মানে একটা যেটা আরকি শোনা যায় যে সবাই এটা পছন্দ করে আরকি। প্লাস আমিও প্রথম আপনার কাছে যখন গেলাম যে ভাই এরকম একটা পডকাস্ট করব বা ইয়ে করব, তখনও আপনি সুন্দর একটা হাসি দিয়ে যেভাবে বললেন যে ঠিক আছে আমি যাব। তো এই জিনিসগুলো ভাইয়া ইনশাআল্লাহ পরবর্তীতেও আ- আশা করি যে আপনি যদি আ অনেকেই দেখা গেছে ভাইয়া যেটা হয় যে ক্ষমতা পাওয়ার পরে বা দেখা গেছে যে একটা মন্ত্রী হওয়ার পর বা এমপি হওয়ার পর তার ভাইয়া স্বভাবটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তো আমরা আশা রাখি ভাইয়া এরকম কিছু হবে না। আপনি আরও উপরে যান এবং রংপুরকে ইনশাআল্লাহ আপনি আরও সামনের দিকে নিয়ে যাবেন। এটাই আসলে আমি প্রত্যাশা করি।
ধন্যবাদ। আমি আসলে মহান রাব্বুল আলামিনের কাছে সবসময় প্রার্থনা করি যে ডে ওয়ান থেকে আমার আ আমি যে মানে যেভাবে আ- আমাকে আ- আমি আমাকে না আমি এই সমাজে নিজেকে প্রেজেন্ট করেছি বা যেভাবে চলেছি, আ মহান রাব্বুল আলামিন যেন সিস- মা- মানে মৃত্যুর দিন পর্যন্ত আমাকে ওইভাবেই রাখে। আমি তো সবসময় প্রার্থনা করি। কারণ আসলে আমরা সবাই তো আসলে চিরদিন বেঁচে থাকব না, তাই না? তো আমরা যে অহংকার করব বা আমরা যে কোনো একটা জিনিস পাওয়ার পরে আমরা যে সেটার আ বড়াই করব, এটা আসলে আমি কখনো এগুলো চিন্তাতেও আনি না। আমি সবসময় মনে করি যে আমি খুব সাধারণ একটি মানুষ এবং খুবই না ছোট একটি মানুষ এবং আমার যত কিছু আছে এগুলো সব এই প্রাপ্তিগুলো আসলে আমার না। এই প্রাপ্তিগুলো আমাকে যারা ভালোবাসে বা আমার রংপুরের যারা আছেন বা রংপুরের জনগণ, আমার যদি কোনো প্রাপ্তি থাকে সেই প্রাপ্তিগুলো এই রংপুরের জনগণের। আর যদি কোনো ভুল থাকে সেই ভুলগুলো আমার। এটা আমি মা এটা আমি সবসময় আমি মেনে নিয়ে চলি এবং সেই ভুলগুলো যদি আমাকে যে কেউ যখন যদি যখন তখন যদি ধরিয়ে দেয়, আমি আগামী দিনে সেই ভুলগুলো সংশোধন করে আমি আগামীর পথ চলা আবার নতুন করে শুরু করব। সেই মানসিকতাও আমার আছে। আর আমি বিশ্বাস করি যে আজকে পর্যন্ত মহান রাব্বুল আলামিন আমাকে যেভাবে রেখেছেন, আমি মৃত্যুর আগের দিন পর্যন্ত বা মৃত্যুর দিন পর্যন্ত আমি এইভাবেই থাকতে চাই।
ইনশাআল্লাহ। আমরা এটাই প্রত্যাশা করি।
Thank.
Thank you.